আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের চট্টগ্রাম হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে যুক্তরাষ্ট্রের একটি সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস পরিবহন বিমান। সঙ্গে এসেছে বিপুল সংখ্যক মার্কিন সেনা। যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে তাদের আগমনকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। শুধু বাংলাদেশেই নয়, প্রতিবেশী ভারত ও মিয়ানমারও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এ তৎপরতা। এখনও পর্যন্ত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সামরিক সহযোগিতা সীমিত পর্যায়েই ছিল। প্রাকৃতিক দুর্যোগ কিংবা মানবিক সহায়তার ক্ষেত্রেই তা চোখে পড়ত। কিন্তু এবার চিত্র বদলেছে। টাইগার লাইটনিং নামে মহড়ায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ছিল নজরকাড়া। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় নতুন কৌশলগত অধ্যায়ের সূচনা হচ্ছে এখান থেকেই। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থানও এখানে বড় ভূমিকা রাখছে। মিয়ানমার সীমান্ত ঘেঁষা এ অঞ্চলকে কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে যুক্তরাষ্ট্র। আর এ কারণেই ভারত ও মিয়ানমার উদ্বিগ্ন। ভারতের আশঙ্কা, বাংলাদেশে মার্কিন প্রভাব বাড়লে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য নড়বড়ে হতে পারে। অন্যদিকে মিয়ানমারও সীমান্তবর্তী এ অবস্থান নিয়ে শঙ্কায়। অন্যদিকে বাণিজ্যিক সুবিধাতেও বাংলাদেশকে বাড়তি গুরুত্ব দিচ্ছে ওয়াশিংটন। যেখানে ভারতীয় পণ্যকে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হচ্ছে, বাংলাদেশ পাচ্ছে মাত্র কুড়ি শতাংশ শুল্ক সুবিধা। বরং ভবিষ্যতে এ হার আরও কমানোর আশ্বাসও দিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে অনেকে মনে করছেন, বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় একটি বিশেষ অংশীদার হিসেবে দাঁড় করাতে চাইছে আমেরিকা। তবে রাজনৈতিক প্রেক্ষাপটও এ আলোচনার অংশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাখ্যান করেছিলেন মার্কিন সামরিক ঘাঁটির প্রস্তাব। অথচ তার ক্ষমতাচ্যুতির পর থেকেই এবং দেড় বছর ধরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সম্পর্ক দ্রুত ঘনিষ্ঠ হয়েছে। প্রশ্ন উঠছে, এটি কি কেবল সহযোগিতা, নাকি যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ? বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিকীকরণ, মার্কিন সরঞ্জাম কেনা এবং সামরিক প্রশিক্ষণের প্রসঙ্গ এখন সামনে আসছে ঘন ঘন। সমর্থকদের মতে, এতে নতুন সুযোগ তৈরি হবে, আধুনিক সেনাবাহিনী, আন্তর্জাতিক অবস্থান ও বাণিজ্যিক সুবিধা। তবে সমালোচকরা বলছেন, এতে বাংলাদেশ জড়িয়ে পড়তে পারে এক পরাশক্তির ভূরাজনৈতিক খেলায়, যার ফল ভবিষ্যতে হতে পারে অপ্রত্যাশিত। এখন সবার নজর একটাই, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি কতটা বাড়বে, আর এর প্রভাব কেমন হবে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে। সময় বলে দেবে এই নতুন অধ্যায় বাংলাদেশের জন্য সুযোগ বয়ে আনবে নাকি চ্যালেঞ্জ।